হাই এভরিওয়ান, দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমি আর আমার সোনা বাবা। তো ঘুম থেকে উঠে আমি ওকে বলছি যে হাই কর বাবা।
বাবা বলে হাই করে দাও একটু।
তো বন্ধুরা, আমার সোনা বাবা কি সুন্দর তোমাদেরকে হাই বলল। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্টে তো দেখতেই পেলে ঘরের জানলাটা খুলে দিলাম। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করি সেটাই। তো বন্ধুরা দেখতে থাকো।
শোনো বাবা, না পচা। আচ্ছা এই জায়গাটা একটু বসো, আর একটু হাসো, একটু হাসো, হি হাসো, ই হাসো হাসো।
তো বন্ধুরা, আমি সারাদিন কি কি করি, ছেলেকে দেখাশোনা, কোথায় যাচ্ছি, কি করছি, সেই সবই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ছেলে তো ফার্স্টে জানলার ধারে বাইরে গরু থাকে অনেক, তো গরু দেখে। তারপর ওর সাথে একটু আমি সকালবেলা উঠে দুষ্টামি করি, কারণ সারাদিন তো ওকে নেওয়ার টাইম পাই না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ওকে নিয়ে আমি ঘুম থেকে উঠে বাইরে যাচ্ছি। এবার বাইরে গিয়েই দেখতে দেখো কি করে। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই ফার্স্ট চিকু, আমার ছেলের নাম চিকু, তো চিকু ওর দাদুর কোলেই উঠবে, নাই ওর ঠাম্মির কাছে। তো দাদুর কাছে ফার্স্ট ঘুম থেকে উঠে ও আদর খাচ্ছে। তো বন্ধুরা, ঘুম থেকে ওঠার পর যে সকালবেলার একটা অনুভূতি, ফিলিংস, প্রকৃতি, এত সুন্দর একটা দৃশ্য, সেটা মানে বাঙালি না হলে বুঝতে পারতাম না। বাঙালি বলেই এগুলো দেখা সম্ভব। তো বন্ধুরা দেখো, আমাদের বাড়ি একটু মাঠের সাইডে, তো এত সুন্দর সবুজ গাছপালা, আমাদের সামনে মানে ঘরের বাইরে সামনে তুলসী মন্দির, তো সবটা মিলিয়ে দারুণ লাগছিল সকালবেলা দেখতে, সবুজ গাছ আর আকাশে কত সুন্দর মেঘ। মনে হয় যে আমি যদি আকাশে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো, আমি যদি পাখি হতাম তাহলে আকাশে যেতে পারতাম। যাই হোক, ভগবান আমাকে যে মানুষ হিসাবে জন্ম দিয়েছে তো সেটাই গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্টে বাসি জামা ছেড়ে ধুয়ে মেলে দিচ্ছি।
তারপর তো দেখতেই পাবে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করি।
চিকু, না না।
তারপর বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ না করলে সারাদিনটা ভালো যাবে না। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আমি ব্রাশ করলাম, আমার ছেলেকে ব্রাশ ব্রাশ দিলাম, দেওয়ার পর রাস্তার ধারে ব্রাশ করছি। করতে ব্রাশ করতে করতে দেখি ছেলে রাস্তায় চলে গেছে। আর আমাদের বাড়ির সামনে যেহেতু রাস্তা, তো গাড়ি ঘোড়া যাওয়া আসা করে, তাই ছেলেকে ধরে নিয়ে আসলাম। যতবার ধরে নিয়ে আসি ততবার চলে যায়। তো বন্ধুরা তারপর দেখতে দেখতে থাকো যে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার পর কি কি করি। তো বন্ধুরা এবার রাস্তা থেকে এসে আমাদের কলে মুখ ধুয়ে নিচ্ছি। আর অনেকটাই বেলা হয়ে গেছে, মানে সাতটা এরকম বাজতে যায়। তো তাড়াতাড়ি করছি, যেহেতু ছেলেকে খাওয়াতে হবে সকালবেলা। ছেলেকে একবার সকালবেলা খাওয়ানো হয়ে গেলে না অনেকটা মানে ওর পিছনে অনেকটা সময় আর থাকতে লাগে না। আর না খাওয়ানো হলে তাড়াহুড়ো লেগেই থাকে। আর সকালে যেহেতু বর অফিস যায়, তো তাড়াহুড়ো থাকে, দশটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো আমি ব্রাশ করার পর, তো বন্ধুরা ব্রাশ করার পর ব্রাশটা রেখে দিয়ে ঘরের দিকে যাচ্ছি। তো বন্ধুরা এটা আমার ঘর, বেডরুম। তো ঘরে গিয়ে গামছা খুঁজছি মুখটা মোছার জন্য। তো গামছা খুঁজে খুঁজে পাচ্ছি না, কোথায় রাখলাম কোথায় রাখলাম। তারপর বাইরে এসে দেখি, তারপর পেলাম। তো যাই হোক বন্ধুরা, তো সকালবেলা ব্রাশ করার পর বিছানাটা গুছ তুলে নিলাম। কারণ তো বন্ধুরা তোমাদেরকে একটা ওষুধ দেখাচ্ছি। কাল রাতে আমার ছেলের ভীষণ জ্বর এসেছিলো, ওর জন্য মানে ওষুধ ওষুধ তো খেতে চায় না, খাওয়ালেই বমি করে দেয়। তো ওষুধটা খাইয়ে বিছানায় রেখেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর বন্ধুরা আমাদের ঘরে এত বালিশ, মানে আমার বরের দুটো করে বালিশ লাগে, আমার দুটো বালিশ লাগে, আমার ছেলের দুটো বালিশ রয়েছে, বাট ও একটাই ইউজ করে। তো এত বালিশ হয়ে যায় না, সেটাই ভাঁজ করতে করতে মানে আরও টাইম চলে যায় বিছানার পিছনে। তো বন্ধুরা দেখো আমি ঝটপট করে কাজ করে নিলাম, বিছানাটা ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি, কারণ জানলা খোলা থাকে তো সকাল বিকাল দুপুর ধুলো আসে খুব, ওই জন্য। তো বন্ধুরা বিছানাটা পরিষ্কার করে নিলাম। তারপর সকালবেলা যেহেতু রাতের বেলা ঘুমোই, চুলে জট বেঁধে থাকে, প্রত্যেকদিন টাইম পায় না মাথা আঁচড়ানোর। তো আজকে যেহেতু একটু সময় ছিল, তাই ভাবলাম মাথাটা আঁচড়িয়ে নিই।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি বিছানা গুছালাম। তো মাথা আঁচড়িয়ে ছেলের যে টয়লেট করা কাঁথা সেটা আমি ওর বালতিতে রেখে দিলাম, মানে ডাস্টবিন বালতিতে। তারপর ঘরে আসলাম, সকালে বাসি ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইটা আমাদের সিঁড়ির তলা, মানে গ্যাসের ঘর। তো এক সিঁড়ির তলায় ঝাড়ু মারছি, ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই থাকো, যেহেতু বাড়িঘর তো সবারই কম বেশি বড় থাকে, আর ভিডিওতে তো দেখে মনে হয় যেন একটুখানি এই কাজ করলো এই তুড়ি মেরে হয়ে গেল, কিন্তু না, কাজটা অনেকটাই বড় থাকে ঝাড়ু দেওয়া। এগুলো আমরা এডিটের দ্বারা সেটা শর্টে করে নিই বলে মনে হয় যে এই তো দেখালো, এই শেষ হয়ে গেল। তো বন্ধুরা যাই হোক, ছেলের জল তেষ্টা পেয়েছিল, তাই এসে বলছিল মা মা জল দাও, তাই ওকে জল খাইয়ে আবার ঝাড়ু দিতে লেগে গেলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কি কি কাজ করি। তো বন্ধুরা ঝাড়ু দিয়ে এসে এইবার কাল রাতে গ্যাস মুছে রেখে দিয়েছিলাম, তো ওটাই এবার ছেলের ছেলে ছেলে না যেহেতু জ্বর হয়েছে, তো কাল রাতে একদম ভাত খায়নি, বমি আর খেয়েছিল বমি করে দিয়েছিল। তাই ভাবছি সকাল থেকে কী খাওয়াই, সুজি খাওয়াবো না চালের গুঁড়ো দুধ দিয়ে খাওয়াবো। তাই দেখতে দেখতে গ্যাসের ঘরে যা গেলাম, গিয়ে ভাবছি কী খাওয়াই কী খাওয়াই। তারপর ভাবলাম যে পেট তো ওর খালি পড়ে রয়েছে, তাই চালের গুঁড়ো করেই দুধ দিয়ে খাওয়ালাম, কারণ চালের গুঁড়ো তো দুধ ভাতের মতো খেতে, তো খাওয়ালে ওর অনেকক্ষণ পেট ভরা থাকবে আর আমিও অনেকক্ষণ কাজ করতে পারবো। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা ও যে দুধের বাটিটা করে খায় সেটা আমি গ্যাসে বসিয়ে দিলাম। তারপর ওর মধ্যে এক চামচ চালের গুঁড়ো দিলাম, কারণ চালের গুঁড়ো না বাড়ে, মানে জল দিলে দুধ দিলে পারে অনেকটা হয়ে যায় আর ও অতটা খেতে পারে না, তাই এক চামচই দিলাম। দেওয়ার পর চালের গুঁড়ো দেওয়ার পর ওর মধ্যে একটু জল দিলাম, জল দিয়ে একটু গুলিয়ে দিলাম, নাহলে চালের গুঁড়ো তো ডেলা পাকিয়ে থাকবে। তারপর আর একটু দিলাম, প্রথমে মনে হলো যেন অল্প হয়ে গেছে, তাই আর একটু দিলাম, তারপরে দুধ দিলাম আবার একটু, তারপর আবার একটু জল দিলাম, দুধ যেহেতু গাঢ় তাই আর একটু জল দিয়ে এবার ওর মধ্যে সামান্য লবণ দেবো, তারপর একটু তাল মিশ্রি দেবো, দিয়ে ওটাকে আমি ভালো করে ফোটাবো। ফুটিয়ে নিয়ে যেই একটু ভাতের মতো গাঢ় হয়ে আসবে তারপর ওটাকে লাবিয়ে নেব।
তো বন্ধুরা যা গরম পড়েছে, আর আমাদের সিঁড়ির তলার ঘরে না, মানে গ্যাসের তলার ঘরে ভীষণ গরম, একটুখানির জন্য গেলে না একদম ঘাম থরথর করে বার হয়। তো ভাবছি তো এত গরম লাগছে, চুপচাপ দাঁড়িয়ে আছি আর ভাবছি যে কখন হবে আর বাইরে যাব। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে তো আমার ইন্ট্রোটা দেওয়াই হলো না কো। তো হ্যালো বন্ধুরা, আমি মলি আর Moli's Lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কত ঘাম হচ্ছে। যাই হোক, ছেলের জন্য কিসের কষ্ট, আর গরমকালে গরম তো সহ্য করতেই হবে। তো বন্ধুরা ছেলের জন্য খাওয়া রেডি করছি, যেহেতু কারেন্ট চলে গেছে তো খাবারটা ঠান্ডা করার জন্য জলের মধ্যে বসিয়ে দিলাম যাতে খাবারটা ঠান্ডা হয়ে যায়। আর এবারে ঝিনুক বাটি খুঁজছি ওর, যেহেতু খাবার চা খাওয়ার মাঝে মাঝে তো জল দিতে হবে। তারপর আমার সোনা বাবাটা খেলতে খেলতে কোথার থেকে চলে আসলো বাড়িতে। তো দেখো ওর এত খেলা, এত দুষ্টামি।
মাম খাবে না তুমি? না, চলো মাম খেয়ে নেবে, চলো। তুমি কাল থেকে কিছু খাচ্ছ না, বমি করছো। চলো চলো, মাম হয়ে গেছে, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, তাতা দাদা খেয়ে এসেছে বাড়ির থেকে, তুমি খেয়ে নাও। বাবা কোথায় যাচ্ছ? মাম খাবে তো? কই তোমার মাম কই? ও বাবা, মানু মাম খাবে। আচ্ছা আচ্ছা, না তো ইয়ে করে না তো।
তো বন্ধুরা তারপর ছেলেকে নিয়ে খাওয়াতে বসে গেলাম।
মানু মাম খাবে।
আর ওর খুবই খিদে পেয়ে গেছিলো খেলা করতে করতে, ওর জন্য বারবার খাবার চাইছিল বা খাওয়ার বাটিতে হাত দিচ্ছিল।
দাও আমি দিচ্ছি, দাও। চলে এসো। শিখনি মিখনি, তুই তো কালকে মুখি লাগিয়ে কি করেছি, এই বাবা কি বিচ্ছিরি মুখটা লাগছে।
তো বন্ধুরা, যেহেতু ছেলের খুব শরীর খারাপ, কিছু খাচ্ছে না, জ্বর, তাই ও কাশ কাশছে আর খাচ্ছে। তো আমি আর জোর করলাম না, আর বেশি খাওয়ালামও না। তারপর জল খাইয়ে ওকে মুখ ধুইয়ে দিলাম। বেশি খাওয়াতে গেলে হয়তো যেটুকু খেয়েছে সেটুকু বমি করে দিত। তাই ঘুম থেকে যেহেতু উঠেছে, মুখ ধোয়ানো হয়নি, তাই একেবারে খাইয়ে মুখ ধুইয়ে দিলাম, আর খাওয়ানোর জন্য বেশি জোর করলাম না। তো বন্ধুরা, তারপর দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। তো বন্ধুরা, আমার ছেলেকে খাইয়ে ওর যে খাওয়ার বাটিটা ভাবলাম সেটা মেজে নেই, নালে পরে থাকলে বাসন বেড়েই যাবে। তার জন্য কলে কলতলায় এসে বাটিটা ভালো করে ধুয়ে নিলাম, মেজে নিলাম। তো বন্ধুরা, দেখতে দেখতে ঘর মুছতে চলে আসলাম। আর এত গরম পড়েছে, আমি যেহেতু বেলায় ঘর মুছি, তো মানে কথা এত কষ্ট হচ্ছে এই গরমে, তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো যে আমি রীতিমতো হাঁপাচ্ছি, এত কষ্ট লাগছে। তো যাই হোক বন্ধুরা, সংসার জীবন কাজ তো করতেই হবে।
ঘরের যে সামনের এখান দিয়ে ঘরে প্রবেশ করে সেই জায়গাটা মুছবো, মুছলে পরে হয়ে যাবে।
হুম তো বন্ধুরা ঘরের সব জায়গাটা মোছা হয়ে গেছে। এবার শুধু যেখান দিয়ে আমরা ঘরে প্রবেশ করি, মানে যাওয়া আসা করি, সেই জায়গাটাই মুছবো, মানে ঘরের পৈঠে বা সামনেটুকু সেটাই।
এই যে এই জায়গাটা তোমাদের আমি ফোনে দেখাচ্ছি।
তো বন্ধুরা তুমি দেখ তোমরা দেখতেই পাচ্ছ আমার ছেলে এত দুষ্টামি করে না, এত জল ঘাটে, কি বলবো। একটু পরে দেখো আমি ওকে বলছি যে বাবা পড়ে যাবি, ওখান থেকে যাস না, সেই ও ধুম করে ওখান থেকে পড়বে। দেখো তোমরা লক্ষ্য করে দেখো। এই দেখো বন্ধুরা, আমি ওকে বলছি পড়ে যাবি, আর এইটির মধ্যে পড়ে যাবে।
কোথাও লাগে বারণ করে ও জলের মধ্যে হাত দেওয়া একবার এ করে লাগেনি সেরকম, ঠিক আছে চল আইবি কেন জলের মধ্যে?
তারপর আমি যেহেতু কাজ করছি তাই ওর দাদু এসে ওকে নিয়ে গেল।
জল গেটে জ্বর।
তো বন্ধুরা আমি তোমাদেরকে এটাই বলছিলাম যে আমি ঘর মুছছিলাম, মুছতে মুছতে সামনেটা আমি ধুয়ে দেই ধুলোবালি হয় বলে, তো আমার ছেলে জলে স্লিপ কেটে পড়ে গেছে, এটাই বলছিলাম। এত জ্বালাতন করে আসলে কি বলবো। যাই হোক, বাচ্চা কাচ্চা জ্বালাতন তো করবেই, আমরাও ছোটোবেলায় কত পড়ে গেছি, তাই না বন্ধুরা? তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে ছেলের রাতের যা বাসি জামা কাপড়, টয়লেট, আরও বাসি জামা কাপড় খাওয়ানো দাওয়ানো, সেই সব জামা কাপড় কাচ কাচবো বলে চলে এসেছি। আর বন্ধুরা আজকে না আমার একটা জায়গায় যাওয়ার কথা, কোথায় বলো তো? একটা শ্রাদ্ধ বাড়িতে অনুষ্ঠানের নেমন্তন্ন। সেটা হচ্ছে আমার শাশুড়ি মার বোনের স্বামী মারা গেছে, মানে মেসো মেসো হয়, তো ওখানে যাওয়ার কথা, তার জন্য তার জন্য আরও তাড়াতাড়ি করছি। সেই জন্য আজকে আজকে তো রান্না নেই, তো রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো তাড়াতাড়ি করছি আর তোমাদের সাথে গল্প করছি আর জামা কাপড় কাচছি যে একটা জায়গায় যাওয়ার কথা, যে শ্রাদ্ধ বাড়ি, এটাই। আর এটা বলছিলাম যে শীতকালে এইটা আমার মতো তোমাদের কাদের কাদের হয় বলবে, বাচ্চাদের এত জামা কাপড় হয়, মানে সোয়েটার, ভারী ভারী সোয়েটার, ভারী ভারী প্যান্ট, জামা, মানে প্রচুর। তখন তো ভিজা থাকলে ঠান্ডা লাগবে, সেটাই বলছিলাম। এখন তো গরম পড়ে গেছে তাই অল্প জামা কাপড় হয়েছে, কিন্তু যখন শীতকাল থাকে তখন আমার ছেলের প্রচুর জামা কাপড় হয়, আর তখন তো ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, তো বেলা হয়ে যায়, জামা কাপড় কাচতে শুকোয় না। আর গরমকালে একটা জিনিস সুবিধা যে যত বেলাই কেচে দাও না কেন এত রোদ থাকে জামা কাপড় শুকিয়ে যায়, এইগুলোই বলছিলাম। যাই হোক বন্ধুরা, যেহেতু একটা অনুষ্ঠান বাড়িতে যাব আর আমাদের কলের জল না খুবই আয়রন, তো আমি আমার শাঁখাটা হচ্ছে কি যে ভিম বার সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি জানি না কীভাবে শাঁখা পরিষ্কার করে, তো তার জন্য এইভাবেই পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। তো বন্ধুরা তারপর জামা কাপড় কেচে নিয়ে ছাদে মেলতে যাচ্ছি, কারণ ছাদে টানা রোদ থাকে। তো এই দেখতেই পাচ্ছ সিঁড়ি দিয়ে উঠে পড়েছি ছাদে। তো ছাদে গিয়ে বিছানার চাদর আরও যা যা যাবতীয় আছে সেসবগুলো সব মেলে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের ছাদ, আর এই আমাদের দড়ি টাঙানো, এখানেই জামা কাপড় মেলি।
তো বন্ধুরা, তোমরা মনে করছো আমি একভাবে কী দেখছি ওইদিকে। তো দেখো বন্ধুরা, আমাদের যেহেতু প্রত্যেক সব মাসে রেশন দেয়, তো ওই ঠাকুরতলার ওখানে ভিড় হয়েছে খুব, তাই সেটাই দেখছিলাম। তো আমার হাতে আমার হাতে তো এত টাইম নেই, আমি ভাবছি যত তাড়াতাড়ি আমি কাজ কমপ্লিট করতে পারবো তত তাড়াতাড়ি গুছিয়ে টুছিয়ে আমি রেডি হয়ে <clears throat> অনুষ্ঠান বাড়ি যেতে পারবো। আর বড় বলেই দিয়েছে তাড়াতাড়ি গুছিয়ে থাকতে।
চলো নিচে চলো, নিচে চলো, চলো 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 চলো।
তো যেই আমি ছাদ থেকে নিচে লাফছি, ইতিমধ্যে দেখি আমার ছেলে সিঁড়ি দিয়ে ছাদে উঠে পড়ছে।
হ্যাঁ আমি যাচ্ছি তো, চলো চল।
আমি বলছি লাফ নিচে লাফ, কিছুতেই লাফবে না।
আর চিকু কই, আর মানু কই, আর আমার অম্বরীশ কই, ভুতু কই, আর আমার মানু কোনটা? চলো চলো। না না, ডাব শ্যাম্পু নেবে একটা।
তো বন্ধুরা এত জ্বালাতন করছে, তাই পাশের বাড়ির একটা দিদি এসেছিলো আমার চিকুর, বনি ওর নাম। তো ওকে বললাম যা তো ওকে নিয়ে যা তো, আমি শ্যাম্পু করবো আর স্নান করবো, তারপর দিয়ে যাস খানি। তো দেখো বন্ধুরা, আমাদের এইটা আমাদের বেডরুম ছোটোখাটো। তারপর দেখি আমার শাশুড়ি মার পুজো দেওয়া হয়ে গেছে। এইটা আমার শাশুড়ি মাদের ঘর, তো পুজো দেওয়া হয়ে গেছে সেটাই দেখাচ্ছিলাম। শাশুড়ি মা পুজো দিয়ে টিভি দেখছে। তো বন্ধুরা তারপর দেখো আমি কি করি। তারপর ভাবলাম যেহেতু হাতে এখনও অনেক টাইম আছে, তো একটু নেল পলিশ পরে নিই, যেহেতু একটা জায়গায় গেলে সব মেয়েদেরই আগে সাজগোজটা কমপ্লিট করতে হয়। তো যাই হোক, আমিও সাজতে খুব ভালোবাসি, তো আমিও নেল পলিশ পরে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি নেল পলিশ পরেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তারপর আমি আমাদের কলতলায় চলে আসলাম স্নান করার সময়, আর আমি যে জামাটা পরবো স্নান করে সেটা রেখে দিলাম, গামছা রেখে দিলাম। তারপর বন্ধুরা দেখো মুখে জল দিয়ে ফেস ওয়াশ করে নিচ্ছি। মুখে সাবান ইউজ করি না, সাবান ইউজ করলে না কেমন মুখটা কালো কালো হয়ে থাকে। যাই হোক, তো ফেস ওয়াশটা ইউজ করছি। আর শ্যাম্পু দেখালাম তোমাদেরকে, শ্যাম্পু করবো যেহেতু একটা অনুষ্ঠান বাড়ি যাবো, শ্যাম্পু না শ্যাম্পু তো করতেই হবে চুলে, তাই না?
তো বন্ধুরা, তারপর আমি দরজা দিয়ে দিলাম, কারণ আমি ডেলি এরকমভাবেই স্নান করি, দরজা দিয়ে স্নান করে তারপরে আবার এবার স্নান করা হয়ে গেছে বন্ধুরা। তারপর আমি আমার যে জামাটা পরে স্নান করলাম সেটা মেলে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ স্নান করে এসে তুলসীতলায় জল দিতে চলে এসেছি। তো তুলসীতলায় তুলসী দেবীর মন্ত্র বলছি আর জল দিচ্ছি। সূর্যদেব রয়েছে ওখানে, আমাদের বেল গাছ রয়েছে, মহাদেবের নাম করে সকল দেবদেবীর নাম করে আমি তুলসীতলায় জল দিলাম। দেওয়ার পর তারপর তোমরা দেখতে থাকো কি করি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ পুরো ভিডিও বানাতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো নেক্সট ব্লগে আমি শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানটা শেয়ার করব তোমাদের সাথে, কেমন সাজলাম, সেখানে গিয়ে কি কি খেলাম, কি করলাম। তো বন্ধুরা, স্নান করার পর আমি শ্যাম্পু করেছি, করে মাথা আঁচড়াচ্ছি, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। নেক্সট ব্লগে আমি এরপর থেকে তোমাদের শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। আমার ভিডিওটি যদি তোমাদের সবাইয়ের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো বন্ধুরা, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।